আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বাচ্চাদের বুট কালেকশন। তো এগুলো হচ্ছে ১ বছর থেকে ৬ বছর পর্যন্ত পরা যায়। এগুলার ২১ টু ২৫ এবং ২৬ টু ৩০ দুইটা গ্রুপ, দুইটা গ্রুপই খুব সুন্দর এবং কি ইউনিক। একই মডেলের দুইটা গ্রুপ এটার। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। কালারগুলো ডিফারেন্স এবং কি মডেলগুলো ডিফারেন্স। বাচ্চাদের বুট খুবই সুন্দর এবং কি ইউনিক। এই টাইপের পণ্যগুলো যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। বাচ্চাদের বুটগুলো খুবই ইউনিক এবং কি হাই কোয়ালিটির পণ্য। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। যার যা সাইজটা লাগবে অবশ্যই বলবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। এগুলো কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, মডেলগুলো দেখবেন। তো এখানে দুইটা তিনটা মডেল দেওয়া আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দুইটা তিনটা মডেল দেওয়া আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, তো ওইটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ইউনিক বুট কালেকশনগুলো, বাচ্চাদের ইউনিক বুট কালেকশনগুলো ১ থেকে ৬ বছর পর্যন্ত, ১ থেকে ৬ বছর পর্যন্ত যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারেন। ২১ টু ২৫, ২৬ টু ৩০, ২১ টু ২৫, ২৬ টু ৩০ গ্রুপ, দুইটা গ্রুপ, দুইটা গ্রুপই খুবই সুন্দর। ১ বছর থেকে ৬ বছর পর্যন্ত। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন, আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। ব্যতিক্রম কিছু পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, ইউনিক ডিজাইনগুলো। তো বর্তমানে বুট কালেকশনগুলো খুবই রানিং বাচ্চাদের, তো এইগুলাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। তাছাড়া আপনাদের মতামতটা বারবার বলতেছি, জানাবেন। তাছাড়া আমাদের কাছে লেডিস কালেকশন আছে, বিভিন্ন ধরনের আইটেম, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন, ইউনিক ভিডিওগুলো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।